আজকাল মনে হয় বাসায় রান্নাবান্না বন্ধ করে দিলেই ভালো হয় মোটামুটি, কারণ জামাই তো বাসায় খায় না বললেই চলে। সকালে দুইটা ডিম খায় তার সাথে সবজি, আর রাতে দুইটা ডিম খায় তার সাথে সবজি। সে অন্য কিছু খায় না। আগে দুইটা রুটি খাইতো, এখন রুটি খাওয়া বাদ দিয়ে দিছে। মানে কি একটা অবস্থা, সকালে পারলে একটা রুটি খায়, নাই তো মানে না খেয়েই থাকে এরকম। আর দুপুরে তো সে কখনোই বাসায় খাইতো না। তাইলে বলেন আমি একলা মানুষ আর দুইটা বাচ্চা, আমাদের জন্য কি রান্না করব। এই নিয়ে আমি সবসময় হিমশিম খাই। মানে একবেলা রান্না করলে আর দুই বেলা রান্নার কোনো চিন্তাভাবনাই থাকে না। এভাবেই চলছে। বাসায় এখন শুধু ফল সবজি মানে এগুলো হচ্ছে গিয়ে একটু দরকার হয়, মানে ডিমের উপরেই বেশি নির্ভর করতে হয় আর ফলের উপর, কারণ সে এখন ডায়েট করতেছে আমার হাজবেন্ড। তার জন্য দোয়া করবেন সবাই, সে তাড়াতাড়ি যেন খুব ভালো একটা রেজাল্ট পায়। এবং আমাকেও পাশাপাশি অনেক বেশি প্যারা দিচ্ছে, আমিও যেন ডায়েট শুরু করে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে রান্না করলাম হচ্ছে গিয়ে পালং শাক চিংড়ি মাছ দিয়ে, আর রান্না করব দেশি মুরগির মাংস ফুলকপি দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। মানে মুরগির মাংস বা গরুর মাংস এগুলো হচ্ছে গিয়ে আমার বাচ্চাদের খুবই পছন্দের খাবার। মানে তারা তো আসলে বাচ্চারা মাংস খুব পছন্দ করে। আর যেদিন মাংস না থাকে মাছ রান্না করি, সেদিন হচ্ছে তাদেরকে একটা ডিম ভেজে দিতেই হবে। তারা মাছ অল্প খায়, কারণ তাদের মাছ খুব একটা পছন্দ না। তো যাই হোক, দেশি মুরগির মাংস মানে খুব ভালো করে আমি মশলা দিয়ে, আমি পেঁয়াজটা সবসময় একটু ভালো করে ভেজে নেই, যাতে হচ্ছে গিয়ে আপনি অনেক বেশি ঝোল দিয়ে যখন মাংসটাকে সিদ্ধ করবেন তখন আপনি যদি পেঁয়াজটা ভাজা থাকে এটা কিন্তু টকটক লাগবে না। অনেকেই রান্না করলে টকটক লাগে, পেঁয়াজটা ভালো করে ভেজে নিলে এই টক লাগার সম্ভাবনাটা থাকে না। তো আমি হচ্ছে মশলা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি, তারপর হলুদ মরিচ দিয়ে এখন এটাকে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে কষাবো। আর কষানোর উপর রান্নাটা অনেক ডিপেন্ড করে, এটা আমরা সবাই জানি। তো এতক্ষণ ধরে কিন্তু সবটাই আমার দিকে মনে হয় তাকিয়েছিল, কারণ লবণ দেয়নি। লবণ দেওয়ার আগ পর্যন্ত মনে হয় যে তরকারির চেহারা একদমই পরিবর্তন হয় না। তো লবণ দেওয়ার পর তরকারির চেহারা একদম পরিবর্তন হয়ে যায়। তো এটাকে আমি অনেকক্ষণ ধরে মানে এটাকে নাড়াচাড়া করব এবং ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। এরপর হচ্ছে একটু গরম পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে গিয়ে ফুলকপি দেবো। তো এইতে ঢাকনা উঠিয়ে দেখলাম যে এটাকে কতখানি কষানো হয়েছে। এখন পর্যন্ত আমি একটু গরম পানি দেইনি, পরবর্তীতে আমি গরম পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমি হচ্ছে গিয়ে ফুলকপিটা দিয়ে দেবো। আর ফুলকপি দেওয়ার পরে একটু ঢেকে দেবো যাতে ফুলকপিটাও ভালো করে কষানো হয়। তো ফুলকপির সাইজগুলো আমি হচ্ছে বড় করে রেখেছি আর আলু দেইনি, যেহেতু আমাদের বাসায় একটু আলু কম খাওয়া হয়, তবুও মাঝে মাঝে চেষ্টা করি ভাজির ভিতরে একটু আলু দেওয়ার জন্য, বাচ্চারা যাতে পছন্দ করে। কিন্তু আমার বাচ্চারা আসলে আলু তেমন একটা পছন্দ করে না, আমারই যা একটু আলু পছন্দ, এছাড়া কেউই তেমন পছন্দ করে না। ফুলকপিগুলোকে কিছুক্ষণ ধরে ঢেকে আমি সিদ্ধ করি, তারপর হচ্ছে গরম পানি দিয়ে দেব যাতে হচ্ছে মাংস এবং ফুলকপি সেদ্ধ হয়ে যায়। আর শেষে হচ্ছে একটু ধনেপাতা দিয়ে উঠিয়ে নেব। আর অনেকে মুরগির মাংসে ধনেপাতা খায় না, কিন্তু আমি অনেক পছন্দ করি, সেজন্য দিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।